হ্যালো বন্ধুরা, কত পিভি বিজনেস করলে ভেস্টিজে fast start 8% এবং fast start 11% লেভেলে পৌঁছাবো, আজ এই ভিডিওতে আমরা জানবো। এবং তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন। বন্ধুরা, প্রথমে আমরা জানবো যে ভেস্টিজের fast start 8% কি এবং কত পিভি ব্যবসা করলে এই লেভেলে পৌঁছাবো। বন্ধুরা, সাধারণত 8% লেভেলে পৌঁছাতে গেলে আমাদের 600 পিভি বা তারও বেশি ব্যবসা করতে হয়। কিন্তু আমরা যদি কোনো একটি সিঙ্গেল মাসে 282 পিভির ব্যবসা করি, তাহলে আমরা ভেস্টিজে fast start 8% লেভেলে পৌঁছে যাব। এবং fast start 8% লেভেলে পৌঁছালে 400 থেকে 450 টাকার পারফরমেন্স বোনাস ও 750 টাকার গিফট ভাউচার পাবো। তাহলে fast start 8% হলে 1150 টাকা থেকে 1200 টাকার ফায়দা হবে। এবং fast start 11% বলতে সাধারণত আমরা যদি 11% লেভেলে পৌঁছাতে চাই, তাহলে আমাদের 5500 পিভি ব্যবসা করতে হবে। কিন্তু আমরা যদি কোনো একটি সিঙ্গেল মাসে 4500 পিভি ব্যবসা করি, তাহলে আমরা fast start 11% লেভেলে পৌঁছে যাব। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।